প্রিয় দর্শকবিন্দু, তুরস্ক কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামবে? বিশ্লেষণ দেখুন। বন্ধুরা, তুরস্ক ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনার বিষয়েও কথা হচ্ছে চারিদিকে। প্রশ্নটা হচ্ছে, তুরস্ক কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামবে? আজকের ভিডিওতে আমরা এই উত্তপ্ত বিষয়টি বিশ্লেষণ করব এবং জানাবো এর পেছনের রাজনৈতিক এবং সামরিক এবং অর্থনৈতিক কারণগুলো। ভিডিওটি দেখার শেষে আপনি এই গুরুত্বপূর্ণ বিষয়ে একটি পরিষ্কার ধারণা পাবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ১ নাম্বার হলো সাম্প্রতিক প্রেক্ষাপট। তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক বরাবরই জটিল। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে সংঘর্ষ বৃদ্ধি পাওয়ার এই সম্পর্ক আবারও আলোচনায় এসেছে। জাতিসংঘ প্রদত্ত বক্তব্য, তুরস্কের প্রেসিডেন্টের সাম্প্রতিক মন্তব্য এবং ইসরায়েলের পদক্ষেপ সবকিছুই এই পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে। গত মাসে তুরস্কের প্রেসিডেন্ট ইসরায়েলের কার্যকলাপকে মানবাধিকার লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। এদিকে ইসরায়েলও তুরস্কের উপর সুনির্দিষ্ট অভিযোগ তুলছে। তাহলে এই উত্তেজনার শেষ কোথায়? ২ নাম্বার হলো তুরস্কের সামরিক শক্তি এবং সক্ষমতা। তুরস্কের সামরিক শক্তি কতটা প্রস্তুত? ন্যাটোতে থাকার কারণে তুরস্কে আধুনিক অস্ত্রশস্ত্র এবং কি কৌশলগত মিত্রতা নিয়ে বেশ শক্তিশালী। তবে প্রশ্ন হলো, তারা কি সত্যি যুদ্ধে নামবে, নাকি এটি শুধু কূটনৈতিক চাপ তৈরির একটি অংশ? ৩ নাম্বার হলো আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও প্রভাব। একটি যুদ্ধ শুধু দুই দেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে। মধ্যপ্রাচ্যের নতুন একটি সংঘর্ষ শুরু হলে তেলের দাম এবং কি শরণার্থীর সংখ্যা আরও রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপের ভূমিকা কী হতে পারে? তুরস্ক কি তাদের মিত্রদের সমর্থন পাবে? ৪ নাম্বার হলো সম্ভাব্য সমাধান এবং ভবিষ্যৎ বিশ্লেষণ। তাহলে কি হতে পারে ভবিষ্যতে? কূটনৈতিকের মাধ্যমে কি এই উত্তেজনা কমানো সম্ভব, নাকি সংঘর্ষ অনিবার্য?
রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই সংকট সমাধানের জন্য উভয় পক্ষেরই কৌশলগত ধৈর্য প্রয়োজন। বন্ধুরা, আমরা তুরস্ক ইসরায়েলের পরিস্থিতি নিয়ে একটি বিস্তৃত বিশ্লেষণ করেছি। আপনার কি মনে হয়, তুরস্ক কি সত্যি যুদ্ধে যাবে, নাকি এটি শুধুই একটি কূটনৈতিক পদক্ষেপ? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এছাড়াও যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আবার দেখা হবে আমাদের পরের বিশ্লেষণমূলক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।